ওরে করে গেল রে খিলার মা, ধান নেই। হ্যাঁ মেলে করে গেছে করে এ কুকড়ো ধান কটা খাইয়ে সব শেষ করে দিলে গো। হ্যাঁ ওদিকে আবার তসলামের রাজহাঁসে ধান খাইয়ে গেল গো। ওরে ঘরের মেয়ে নাকি রে?
এই তো আমি ষাঁড়ের মাথা চেঁচাইছু কেন?
এই কুকড়ো ধান খেয়েছে, তুই মাছের খুঁটির কাজ কি করতেছিস? হ্যাঁ
বয়ারা জলে একটু পানও খাওয়ার জন্য পান খাচ্ছি।
তাহলে আর পানেতে এ হাটের তো হাট আসবে কে বিয়ে? হ্যাঁ তামান বেলা পান দিবের মেয়ে টিপার তালেই থাকো। ওই হাটে যাচ্ছি, হাটের ধাবা দাওয়ার কি কি আছে কয়ে দাও।
রোজ ডেলি কি কয়া লাগে নাকি? ঝাল, পেঁয়াজ, রসুন আর জিরি, গরম মশলা।
জিরে গরম মশলা আর বছর মানে গেল হাটের দিন এক টাকা জিরে আর এক টাকার গরম মশলা নিয়ে এলাম। আরে সেটা কি করলি?
ও ভাইয়া তুমি খাও না, তোমার নলের নিচে চলে গেলি তোমার তুমি আর কিছু ঠিক পাও না না?
এই ওই গেল হাটের থেকে বলতো তিনবে শাক খাইছি, শাকের মধ্যে তো জিরে গরম মশলা পালাম না রে। আ আ আমার মনে হয় বিয়ে দেখা হয়েছে।
তাহলে কি করতে হয়?
আ আমি কি বাবু কিরামে আত্মীয়তা করা লোক গো? ওগো তোমরা যারা দাঁড়িয়ে বসে তারা আসো সহ্য, আমার কথা বল শুনে আমার অন্যায় হলে তোমরা আবার কইও। হ্যাঁ আমি কি বাবু গ্রামে আত্মীয়তা করার লোক? ওই মেয়ে লোকটা কয় মেয়ে বিয়ে দাও, মেয়ে বিয়ে দাও, মেয়ে বিয়ে দাও। হ্যাঁ ঘরের সাইডে মেয়েরা বিয়ে দিয়ে হ্যাঁ বিয়ের সাথে কি করছো বুঝি না আমি। হ্যাঁ না ছেলে দেখা যাও করে ডেলি রাত্রি ওই যে মুখে পাউডার মেখে যাও, বিয়ের সাথে বসে বসে ঘুষ ঘুষ করে গল্প করো, মনে করো আমি কিছু বুঝি না। না
এ দেখো আমার মুখ নড়াবে না কিন্তু কয়ে দিচ্ছি, এখন সাপ তুলতে যাই কেসু বেরিয়ে যাবে না।
আরে সাপ তুলতে যে কিছু বানিয়ে যা, কি করবি তুই? হ্যাঁ
কে আমি করতে পারি না, আমি কিছু জানিনি।
এ কি করবি তুই?
তুমি এই যে রোজ ডেলি রাত্রি মানুষের ভুইতে আলু পটল বেগুন তুলি নিয়ে আসো, আমি কিছু জানিনি কো, আমি সবার কাছে এই কথা কইই দেব।
থাক ওসব কথা আর দরকার নেই। ওই হাটে যাচ্ছি, হাটে ধামাটা যা।
এই নাও।
আব্বা হাটে যাই আমাকে এক হাজার টাকা দিবা,
তুমি এক হাজার টাকা কি করবা?
ওই ওই পরীক্ষার ফি দিতে হবে আর ওই একটা জিন্স কিনবা।
পরীক্ষার ফি দিবা?
হ্যাঁ
তো গেল মাসে যে পরীক্ষার ফি দেওয়ার জন্য টাকা দিলে সেটা কি করলে বাজান?
ধরাই খেয়ে যাই নাকি মই দিতে তো। আব্বা ওই গত মাসে যে টাকা নিয়েছিলাম না, ওই টাকা তো কলমে লাইসেন্স করেছি।
হ্যাঁ হ্যাঁ কলমে নাইসেন করেছো?
হ্যাঁ হ্যাঁ
তা কলমে যে নাইসেন করতে হয় এ তো আমার বাপের জীবনে কোনো শুনিনি রে। হ্যাঁ আরে আমারও তো ব্রিটিশ আমলে এক কলম রয়েছে, সে কলমের তো লাইসেন্স করা হয়নি।
আব্বা তোমারও কলম তো বের করো না, ও কলম তো ঘরেই রেখে দাও, এই জন্য লাইসেন্স করতে হয় না।
হ্যাঁ ও
আর আমাদের কলম যে কলেজে নিয়ে যেতে হয়, এই জন্য লাইসেন্স করতে হয়।
ও আচ্ছা বুঝলাম তুমি ওটাতে কলমের লাইসেন্স করেছো।
হ্যাঁ
আজকালকে ছেলেপিলের হটু পরে পাওয়া যায় না। তাহলে এই জিনিস খাবার না গায়ে মাখবো আবার যান, এ খাতি হয় না গায়ে মাখতে হয়? হ্যাঁ
দেখ তার কিসের মধ্যে কি বলছে, এই জিনিস গায়ে মাখতে হয়
হ্যাঁ গায়ে মাখতে হয়। বাড়িতে ঘাইন ভাগানো খাঁটি সরষের তেল রয়েছে, এটা তুমি গায়ে মাখতে পারো না?
না।
এটা গায়ে মাখলি যে সর্দি সেরে যায়, আবার তাবান দিন দেয় সর্দি দিন নেহু নেহু করে বেড়াও। হ্যাঁ আমার বন্ধুর ছেলে, হ্যাঁ তুমি ভাত করে খাবা, তুমি ছাই করে খাই আমার বন্ধুর ছেলে, তোমার হাটে যেতে হবে না রে। এই বলছো,
কি?
এই হাটে চল।
হ্যাঁ আমি মাছ মেরে এলাম, আমার তো মাঙ্গায় কাদা, আমি হাটে যাচ্ছি না।
ওরে তুমি যে সুবাইদের ছেলে, ও লোকে তোমার ছেড়ে হাঁটো। সারা জীবন হাট করে বেড়ালাম, জামাটাও কোটির গায়ে দিলাম না। হ্যাঁ, কোর্ট কাছারি অফিস আদালত সব মারিছি এই গেঞ্জি গায়ে দিয়ে। হাটে
আমি মাছ মেরে এলাম, আমার খিদে লেগেছে, আমি খাবো।
মুড়ি খাবি না ভাত খাবি? হারে
মুড়ি খেয়ে ভাত খাবো।
শালা জিনিস সব খাবে গো, মুড়ি খাইয়া বলে ভাত খাবে। এই ওই ভাত হাটের এসে খাইছে রে। আর ওই কর, ওই গামছার বুঝো সেইটা মুড়ি বান্ধেক, বান্ধে হাটেক।
আব্বা আমি হাটে যাইতে পারি, আমার হালিম খাওয়াবা নে।
এই নুডো ছেলে হালি তুই কি খাবি হারে? ও খাওয়া যায় নাকি?
আব্বা বোঝে না, ও হালিম না আব্বা, চাচা হালিম, ও যে শাপলা চত্বরে বেছে।
এই আমার টাকা নেই, ও আমি পারবো না খাওয়াতি। হাটে হাটে।
আব্বা তুমি এত কিপ টাকা,
এই কিপটে হলাম কৃষি রে,
টাকা উই দেখাও তা আমাকে পিছনে এক টাকা খরচ করবা না।
টাকা আসিল বালির গাড়ির ওডি, ও ঠিক করে খাবি। এই টাকা উঠে খাওয়ালাম কৃষি হারে।
ওই যে মা সেদিনকে বিশ হাজার টাকার তাড়া বাইরে নিয়ে আসলো, উইতে অর্ধেক খাইয়া গেছে দেখলাম।
শালার বেটারা মেয়ে লোক তাহলে আমার মাথার খুঁটি নেই, সেই খুঁটির কাছে উঠকে বেড়াচ্ছে নাকি? হ্যাঁ, ওই বেটারা মেয়ে লোকের কাজ বেশো। এই তুই হাটে, আবার এক তোরা জ্বালাইস নে বললি, খুব জ্বালাইছিস। এই তুই হাটে, আবার জ্বালাইস নে। হ্যাঁ, নিজের এমনি শরীর ভালো থাকে না।
রুবি কেন যে ভালোবাসলি করো ছলনা ও Ruby. Sorry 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 চাচা, sorry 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 চাচা, সরি, ভুলে গেছে।
ইয়া মারিয়েছ রে। আহ, পাড়া মনে হয় আমার আর থাকলো না, এমনি পা ফাটিয়েছিল। আহ, এই এই তুই কাজ রে? সত্যি সত্যি তোর রাস্তা ছেড়ে কাঁচায় এসে দাঁড়ালাম, আর করে সত্যি করছি রে। এই চলে যাচ্ছে গায়ে, দাঁড়া, সাইকেল নিয়ে যা। এই তুই কাজ ছেড়ে কয়ে যা, দাঁড়া, এই দাঁড়া।
আল্লাহ, আবার কতখানি পা কেটে গেছে, নখ তো তো বেরিয়েছে না। ও আব্বা সাথে ফক ফক করছে।
রক্ত বেরোবে কি করে? আ গার রক্ত পানি করে তো তুগারে মানুষ করেছি, আর তুমি আমার সাথে ইয়ার কি হয়তো তোমার মুখ রাত্রি দি। হ্যাঁ,
আমি মার কাছে কইয়া দেবো, তুমি আমার মাইরে আছো।
তুমি আমার সাথে ইয়ার কি হইতেছো? হ্যাঁ,
আমি মার কাছে কইয়া দেবো।
পেশটা তো আবার দেখছি এই জায়গা বাঁধাবে যে, ওর মার কাছে ও যদি কয়ে দেয়, ওর মা এমনি দর জাল মেরে লোক, তাহলে তো আমার বাড়ি জায়গা হবে না।
বাড়ি যেয়ে মার কাছে কইয়া দেবো।
আবার জানে এই বাজান তুই কান্দিস না, মনে কান্দিস না।
কি? না আমি কান্দাই যাব।
ওরে কান্দিস নে বাজান, তুই কান্দিস না, যদি হাটে যাইয়ে তোর আমি আট হাজার বাদাম ভাজা খাওয়া ভালো। চল, কান্দিস না আমার বাজান না, ভালো কান্দে না, ওরে আমার সুরা রে, কান্দে না কান্দে না। বসো বাজারে, তুমি এই চার দোকানে বসো, আমি হাট করে আসি।
আব্বা ওরা কি খাচ্ছে?
চা।
না তুমি চাও, আমার লজ্জা করছে।
এই ওরা খাচ্ছে চা।
না তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
তুমি না দিয়ে আমার দিয়ে চাচ্ছ, তোমার কি লজ্জা করছে?
এত বড় হারাম দাদা হইয়াছে, কই একটা শোনে আর একটা।